হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সো এখানে কি কি পদ আছে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট প্রকাশ করা হয়। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওয় যাওয়া যাক।
বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 17ই এপ্রিল, ঠিক আছে। তো এখানে আমাদের প্রথম পদটা বন্ধুরা বলছে যে ক্যাশিয়ার, এখানে 54টা পদে আপনাকে নিয়োগ দিচ্ছে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষায় আপনি আবেদন হলে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে। তো এই জেলাগুলো থেকে প্রথম পদটার জন্য এই জেলাগুলো থেকে আপনি আবেদন করতে পারবেন। তারপরে বলছে বন্ধুরা যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 461টা পদ রয়েছে। এখানে বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএ উচ্চ মাধ্যমিক মানে আপনার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে, ঠিক আছে। এবং দ্বিতীয় বিভাগের সম্মান সিজিপিএ ভালো হওয়া লাগবে, ঠিক আছে। এবং কম্পিউটার দক্ষতা থাকা লাগবে। তো এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে 3 নম্বর বন্ধুরা বলছে যে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 9টি পদে আপনি আবেদন করতে পারবেন, 39টি পদে, সরি 39টি পদে আবেদন করতে পারবেন। এবং কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উন্নত মানে আপনি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তো আপনি এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটা বলছে হচ্ছে স্টোর কিপার, এখানে 4টি পদে আবেদন আছে, নিয়োগ আছে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগ সম্মান সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ঠিক আছে। মানে আপনি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সেই বোর্ড হতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে এবং এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। 5 নম্বর পদটার জন্য বলছে যে সহকারী স্টোর কিপার, এখানে 4টি পদে নিয়োগ, এখানে হচ্ছে এইচএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে, এখানে হচ্ছে এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। তারপরে 6 নম্বর বলছে যে ড্রাইভার, এখানে 49টা পদ রয়েছে। এখানেও বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে এবং ড্রাইভার মানে আপনার কি বলে বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে এবং এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে 7 নম্বরটা বলছে হচ্ছে ড্রাইভার ট্রেক্টর, ড্রাইভার ট্রেক্টরে আপনি 5 জন নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন যদি আপনি ড্রাইভার মানে আপনি গাড়ি চালাতে পারেন, ঠিক আছে। এবং এখানে বলছে যে এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। তারপর বন্ধুরা সর্বশেষ পদটা বলছে হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, মানে ভ্যান ড্রাইভার আপনাকে নিয়োগ দেবে। এখানে দুইটা পদ রয়েছে। এখানে আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন। তো আপনি এই জেলাগুলো থেকে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে।
বন্ধুরা 3 নম্বর পদটা বলছে, 3 নম্বর পদটা বলছে যে ট্রাক ড্রাইভার, এখানে 6টি পদে নিয়োগ দিবে, আপনার 6টি পদে নিয়োগ দেবে। কোনো শিক্ষিত বোর্ড হতে উন্নত দ্বিতীয় শ্রেণীর বিআরটি করতে এই জেলাগুলো থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আপনার জেলাগুলোতে একটু দেখে নেবেন। তারপরে বলছে যে ড্রাইভার, ট্রলি ড্রাইভার, ঠিক আছে, এখানে ট্রলি ড্রাইভারে আপনি আবেদন করতে পারবেন। এখানে 4টি পদে নিয়োগ দেবে আপনাকে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন। তারপরে এই জেলাগুলো থেকে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর বলছে 11 নম্বর হচ্ছে ড্রাইভার লরি, তো এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে তারপরে বিআরটি কর্তৃক আপনার 3 বছরের লাইসেন্স থাকা লাগবে। এখানে এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর বলছে যে বন্ধুরা পিক আপ ড্রাইভার, বেতন স্কেল আপনার 22,490, সরকারি চাকরি কিন্তু। এখানে 2টা পদে নিয়োগ দেবে। এখানে কোনো শিক্ষিত বোর্ডে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন। এখানে এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। তারপরে বলছে ড্রাইভার পাম্প চালক, এখানে আপনাকে 4টি পদে নিয়োগ দেবে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন এবং এই জেলাগুলো থেকে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আপনাকে এই ওয়েবসাইটে ঢুকে আর নিয়োগের আইকনে ঢুকে এখানে নিয়োগ পূরণ করতে হবে। তো নিয়োগের হচ্ছে শুরুর তারিখ বন্ধুরা এখানে দেখুন 18/4/2024 তারিখে শুরু হয়েছে এবং 19/5/2024 রাত 12টার সময় কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো মৌখিক পরীক্ষার সময় অনলাইনে আবেদন, হার্ড কপি, 2 কপি রঙিন সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নাগরিক সনদ ও ব্যক্তিগত নিয়ে আর কি মূল্য প্রদর্শন করতে হবে, ঠিক আছে। তো আপনাকে বন্ধুরা প্রথম দেখুন যে আবেদনপত্রের সাথে নিয়োগের পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তরে বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। আবেদনপত্রের ট্রেজারি চালান নম্বর, তারিখ ও ব্যাংক ও শাখার নাম উল্লেখ করা থাকবে, ঠিক আছে। বন্ধুরা বয়সের ক্ষেত্রে বন্ধুরা দেখুন যে এখানে 19 বছর পর্যন্ত কিন্তু এই 18 থেকে 30 বছর আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার সন্তান হলে 32 বছর কিন্তু আবেদন করতে পারবেন। এখানে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে কিন্তু 32 বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।